কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না।
ওর কাছে চুরিটা হচ্ছে শিষ্ট, তো চুরির বিরুদ্ধে আমরা লড়ছি, আমরা দুষ্ট। যদি ওর কাছে চুরিটা দুষ্ট না হয় তাহলে আমাদের শিষ্ট হওয়ার কোনো উপায় নেই। উনি যদি ভাবে থাকেন যে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলবো, তাহলে তো মামলা হবেই। স্বচ্ছভাবে নিয়োগ করছেন না কেন? কে বাধা দিয়েছে? ওবিসির জন্য নিয়োগ আটকে থাকবে কেন?
রিক্রুটমেন্টটা থমকে আছে কেন? ওবিসি রিজার্ভেশন নিয়ে একটা কোর্টে কেস করেছে।
উনি নিয়োগ করতে পারছেন না এই জন্যেই যে নিয়োগ করে যে টাকা তুলবেন, সেই টাকা তুলতে গেলেই আমরা আটকাবই, যে কোনো সুস্থ চিন্তার মানুষ আটকাবার চেষ্টা করবেন, এবং তখনই ওর দুর্নীতির তদন্তের ভয় পাচ্ছেন।
এটা বোঝবার ক্ষমতা নেই যেটা করার ফলে আমার রিক্রুটমেন্ট কয়েক লক্ষ ছেলে মেয়ের আটকে আছে।
সেই তো কয়েক লক্ষ চাকরি দিতে পারেন তো, সেই লক্ষ থেকে কত কোটি টাকা তুলতে পারেন সেই হিসেবটা আটকেছে বলে দিচ্ছেন। আমি তো সে কথাই বলছি।
আগে যেতাম পিজি হসপিটালে, ছোট্ট ছোট্ট গেট,
আমি তো বলছি রং চং করে বড় গেট করেছেন, নার্স নেই, ডাক্তার নেই, নীল সাদা করেন, গেট করেন, বাড়ি করেন, নাম বলে দেন সুপার স্পেশালিটি হসপিটাল কাটমানির জন্য।
10,000 টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম।
তাদের পাওনা, এটা তাদের প্রতি কোনো রকম কৃপা করা হয়নি। ডাক্তারবাবুরা কিন্তু যে পদ্ধতিতে ওদের ডেকে এনে ঘোষণা করেছেন সেই পদ্ধতির নিন্দা করবেন।
মনে রাখবে, আমরা গ্রিন করিডর করার প্রয়োজন পড়ে না।
উনি ওখানে থাকেন বলে চারপাশে বাড়ি করতে দেওয়া হবে না, সেই সার্কুলার ইস্যু করিয়েছেন, পুলিশকে দিয়ে ডেকে পাঠিয়েছেন বাড়ি করবেন না। এগুলো কি সব নাটক হচ্ছে? এই যে ডাক্তাররা এলেন গেলেন, ডাক্তাররা কম করে 4-5 ঘন্টা তারা বসেছিলেন, এই 4-5 ঘন্টার চিকিৎসার কি অবস্থা হলো? যখন ডাক্তাররা নৈতিক দায় নিয়ে ধর্মঘট করেন তখন উনি ল্যাচ তুলে নাচেন, ডাক্তাররা চিকিৎসার অবহেলা করছে। আর এটা কি হলো?
মুখ্যমন্ত্রী বলছেন সব নিয়োগ আটকে আছে কার্যত ওবিসির মামলার জন্য এবং নিয়োগ দিতে পারছে না দুষ্টু লোকেদের জন্য। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য। আপনাদের জন্য মুখ্যমন্ত্রী দুষ্টু লোক বলে কটাক্ষ করেছে, আপনাদের জন্য নাকি লক্ষ লক্ষ চাকরি আছে দিতে পারছে না।
এই মুখ্যমন্ত্রী কখনো সত্য কথা বলেছেন? আমি না একটা কথা বারবার বলি, উনি বলুন তো আমি এই কথাটা সত্য কথা বললাম। জীবন শুরু করেছিলেন মিথ্যা ডিগ্রি দিয়ে, প্রত্যেকটা পদে পদে অসত্য কথা বলেন, মানুষকে বিভ্রান্ত করেন। উনি যদি ভাবে থাকেন যে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলবো, তাহলে তো মামলা হবেই। স্বচ্ছভাবে নিয়োগ করছেন না কেন? কে বাধা দিয়েছে? ওবিসির জন্য নিয়োগ আটকে থাকবে কেন? জেনারেল ক্যাটাগরি, এসসি এসটি তার নিয়োগগুলো কেন করছেন না? ওবিসি তো একটা নির্দিষ্ট ক্যাটাগরি, সেটা যখন মামলা হয়ে যাবে তখন হবে। আসলে উনি নিয়োগ করতে চান না, তার কারণ নিয়োগ করলে পরে টাকা পয়সা দিতে হবে, টাকা নেই। দেখছেন না কর্মচারীদের ডিএ পর্যন্ত দিচ্ছেন না, সব টাকা উনি খরচা করেছেন ওর বিজ্ঞাপনে, ক্লাব, উৎসব এইসব করে রাজ্যটাকে দেনাগ্রস্ত করে তুলেছেন। তাই এখন পালাবার কোনো পথ নেই। এই বারবার বলে যাচ্ছেন বামেরা বামেরা, নিশ্চয়ই উনি দুর্নীতি করবেন, বামেরাকে চুপ করে বসে থাকবে নাকি?
বলতেই পারে উনি আমাদের দুষ্ট লোক বলতে আমরা আদৌ কুণ্ঠিত নই। আসলে উনি নিজে দুষ্টুমি করেন বলে ভাবেন আমাদের দুষ্ট লোককে আটকে দেওয়া হচ্ছে। ওর কাছে চুরিটা হচ্ছে শিষ্ট, চুরির বিরুদ্ধে আমরা লড়ছি, আমরা দুষ্ট। যদি ওর কাছে চুরিটা দুষ্ট না হয় তাহলে আমাদের শিষ্ট হওয়ার কোনো উপায় নেই।
একটা জিনিস, উনি নিজেকে আইনজীবী বলে দাবি করেন, উনি আবার আইনজীবীদেরকে দুষ্টু লোক বলছে যারা মামলা করে।
আইনজীবী কিসের আইনজীবী? জীবনে কোনো একটা ব্রিফ করেছেন এই কোর্টে আপনি? ও জানে সিনিয়র কাকে বলে? উনি কি জানেন যে সিনিয়র অ্যাডভোকেট কি জিনিস? আমি তাহলে বললাম যে একটা পাগল মূর্খ মুখ্যমন্ত্রী আসনে বসে আছেন, সিনিয়র অ্যাডভোকেট কাকে বলে এটা জানে কি? সুতরাং সিনিয়র বার কাউন্সিলের মেম্বার আবার কি? বার কাউন্সিলের মেম্বার সঙ্গে সিনিয়র জুনিয়র কিছু নেই। আসলে এই হচ্ছে না, একটা অর্ধশিক্ষিত অশিক্ষিত মানুষ যখন ক্ষমতায় বসেন তখন এই পরিণতি হয়। আজকে যে পরিণতি পশ্চিমবঙ্গের হয়েছে।
একটা জিনিস শুধু আমাদেরকে কনফার্ম করে বলুন, আপনি আগেও বলেছেন যে কোথাও আমাদের এই মামলার জন্য নিয়োগ আটকে নেই, নিয়োগ হবে না এ রাজ্যে কোনো মামলায় স্পেসিফিক করে বলা নেই। বলছি স্যার সত্যি আপনি বলুন তো, কোনো মামলায় কি বলা আছে নিয়োগ আর হবে না?
আমি বহুবার বলেছি কোথাও কোনো নিষেধাজ্ঞা নেই নিয়োগ করবার জন্য। উনি নিয়োগ করতে পারছেন না এই জন্যেই যে নিয়োগ করে যে টাকা তুলবেন, সেই টাকা তুলতে গেলেই আমরা আটকাবই, যে কোনো সুস্থ চিন্তার মানুষ আটকাবার চেষ্টা করবেন, এবং তখনই ওর দুর্নীতির তদন্তের ভয় পাচ্ছেন। সুপ্রিম কোর্টে এখনো মামলা আছে, সুপ্রিম কোর্ট জাজমেন্ট বেরোলে পরেই বোঝা যাবে যে ওর ওই সুপার নিউমারি পোস্ট, চোরেদের আমি বাঁচিয়ে রাখবো, আমি যেহেতু চুরি করেছি, এই হচ্ছে তত্ত্ব, আমি চুরি করেছি সরকারি ক্ষমতা দিয়ে চোরদের বাঁচাবো, এই মানসিকতা নিয়ে যে রাজ্যের মুখ্যমন্ত্রী চলেন তার কথার গুরুত্ব দেওয়াটাই বোধহয় অপরাধ।
পুলিশ আটকে যাচ্ছে নাকি পুলিশ নিয়োগ, নার্স নিয়োগ, ডাক্তার নিয়োগ সব নাকি আপনার
কোথায় উনি কোন কোন নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছেন বলুন তো? আপনারা জিজ্ঞাসা করবেন আমার নাম করে যে আমি জানতে চেয়েছি যে নিয়োগের বিজ্ঞপ্তিগুলো কোথায় কোথায় উনি প্রকাশ করেছেন।
বলছে কয়েক লক্ষ চাকরি দিতেই পারে।
যে কয়েক লক্ষ উনি চাকরি দিতে পারেন তার থেকে কয়েক কোটি টাকা উনি তুলবেন, সেই তোলাটা আটকে যাবে, সেই ভয়ে নিয়োগ হচ্ছে না। কোথাও বিধিনিষেধ নিয়োগ করার ক্ষেত্রে বিধিনিষেধটা হচ্ছে ওর দুর্নীতি। ও যতক্ষণ বুঝতে পারবে যে আমি টাকা তুলবো কেউ বাধা দেবে না, তখন দেখবেন নিয়োগ হবে।
বলছে আগে তো বাম আমলে কার্যত একটাই মাত্র রাজ্যের মন্ত্রীকে স্বাস্থ্যের দায়িত্ব দেওয়া হয়েছিল, রাজ্যমন্ত্রী কি কখনো স্বাস্থ্য দায়িত্ব পালন করতে পারে? সেজন্য আমি মুখ্যমন্ত্রী হিসেবে আমার হাতে রেখেছি।
প্রথমত ওই যে আবার বললাম, সত্য কথা বলতে যায় না, বাম আমলে কোনো পূর্ণ স্বাস্থ্যমন্ত্রী ছিল, আর সেটার উপর নির্ভর করে না স্বাস্থ্যমন্ত্রী পূর্ণ থাকলো কি রাজ্য মন্ত্রী থাকলো, এটা উনি মুখ্যমন্ত্রী হিসেবে স্বাস্থ্যের দায়িত্ব নিয়েছেন, তার কারণ উনি চুরিটা করতে চান। এবং উনি স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর যেভাবে স্বাস্থ্য দপ্তর দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে, এটি ইতিপূর্বে কখনো হয়নি।
আসলে দুর্নীতি ব্যতীত, অসত্য কথা ব্যতীত উনি এক মুহূর্ত বাঁচতে পারেন না। জালবিন মাছলি নাকি একটা কথা আছে না, দুর্নীতি ছাড়া মমতা ভাবা যায় না। এবং উনি স্বাস্থ্য দপ্তরকে নেওয়ার পর থেকে দুর্নীতি করেছেন, এমন দুর্নীতি করেছেন যে একটি কলেজের প্রিন্সিপাল তার বিরুদ্ধে দুর্নীতির তদন্ত এবং তিনি হেফাজতে আছেন। অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হলে লজ্জায় পদত্যাগ করে পালিয়ে যেত।
না, উনি বলছেন আগে বাম আমলে ছোট ছোট গেট ছিল, কোনো রং ছিল না, বেহাল দশা ছিল।
ঠিক ছোট গেট ছিল, আমি তো বলছি রং চং করে বড় গেট করেছেন, নার্স নেই, ডাক্তার নেই।
বড় বড় গেট করেছে।
আমাদের সময় লোকে চিকিৎসা পেত, ফ্রি চিকিৎসা পেত। ওর কর্মী তো মদনই বলে স্বীকার করেছিলেন যে বাম আমলে আমার ভর্তি হতে কোনো অসুবিধা হতো না। এখন উনি চিকিৎসা দেন না, এখন উনি গেট করেন। কেন? ওখান থেকে কাটমানি আসে, নীল সাদা করেন, গেট করেন, বাড়ি করেন, নাম বলে দেন সুপার স্পেশালিটি হসপিটাল, কাটমানির জন্য। নার্স নেই, ডাক্তার নেই, চিকিৎসার যে স্বাভাবিক তৈজসপত্র তা নেই, হাসপাতালে বহু জায়গায় অক্সিমিটার পর্যন্ত নেই।
বলছে আমার নামে বলা হয়েছিল আমাদের রাজ্যে নাকি তুলো আর গজ ছাড়া কিছু পাওয়া যায়নি সুপ্রিম কোর্টে, আমি লজ্জিত হয়ে গিয়েছিলাম সেদিন।
পাওয়া যায়নি তো, পাওয়া যায়নি তো, ওই তো ওর তো সরকার, ও তথ্য দিচ্ছে না কেন?
বলছে এত মিথ্যে কথা।
প্রতিদিন চিফ জাস্টিস কি বলছেন? কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস তো সব তথ্য দেখছেন তো। দুর্নীতি, আমি আপনাকে বলি যে যদি সঠিকভাবে তদন্ত হয়ে শ্বেতপত্র প্রকাশ করা যায়, দেখা যাবে যে এই স্বাস্থ্য দপ্তর থেকে কয়েকশো কোটি টাকা মমতা এই কয়েক বছরে কামিয়েছেন।
প্রতিদিন হাইকোর্ট কেন মুখ্য সচিব কে ডেকে পাঠাচ্ছে? তাদের কি আর কোনো কাজ নেই? তাদের তো অনেক কাজ আছে, কেন এইরকম ভাবে ডেকে পাঠাচ্ছে প্রতিদিন? তাদেরকেও একটু দায়িত্বশীল হতে হবে, বুঝতে হবে ব্যাপারগুলো।
তারা যদি কাজই করবেন তাহলে ডেকে পাঠাবে কেন? তারা কাজ করছেন না বলেই তো আদালত ডেকে পাঠায়। কেন ডেকে পাঠাবে না? ওর সৌভাগ্য যে এখনো ওকে ডেকে পাঠাচ্ছে না। কাজ করলে কখনো ডেকে পাঠাতো? ডেকে পাঠায় কেন? কাজ হচ্ছে না বলে। এবং ওই সমস্ত আধিকারিকরা তারা আদালতে হাজির হয়ে কি বলেন? সমস্ত,
তাদেরকে কি কাজ করতে দেবে না? রোজ রোজ আদালতে ডেকে পাঠাচ্ছে,
হ্যাঁ ওদের হ্যাঁ, তিনি যদি কাজ করতে আদালত ডাকতো না। যদি কাজই করবেন আদালত ডাকবে কেন? উনি কাজ করে, কাজ কাজ হ্যাঁ দায়িত্বশীল কি, তারা ওখানে বসে বসে মমতার সঙ্গে দুর্নীতি লালন পালন করবেন, সেইটা কাজ।
তাদেরকে একটু সহনশীল, দায়িত্বশীল হতে হবে,
সরকারি বেতন বাড়াবার জন্য একটা সার্কুলার ইস্যু করা দরকার, সেসব না করে উনি কাজ করছেন ডাক্তারদের ডেকে নিয়ে এসে বৈঠক করে।
তাদের বেতন বাড়াচ্ছে।
এইরকম অসাংবিধানিক দৃষ্টিভঙ্গি ইতিপূর্বে ভারতবর্ষে কেউ কোথাও করেনি। বেতন বাড়াতে গেলে কি অফিসার ডেকে পাঠাতে হয়?
বেতন বাড়াচ্ছেন, বেতন বাড়াতে গেলে তিনি সার্কুলার করে দেবেন, ডাক্তারদের ডাকতে হবে কেন?
বলছে প্রত্যেক বছর এমন মিটিং হবে,
ডাক্তাররা তাদের হাসপাতাল ছেড়ে, চিকিৎসা কেন্দ্র ছেড়ে চলে এসছেন। এটা কোনো নৈতিকতা নাকি?
প্রত্যেকবারে আসবে ওরা, প্রত্যেক বছর আবার।
রুগীদের প্রতি অসম্মান জানাবার পরিকল্পনা। ওর ডাক্তারদের প্রতি ওর ভালোবাসা মনে নেই? আমাদের ডক্টর গড়াইকে উনি কি করেছিলেন? আদালতে থাপ্পড় খেয়ে সমস্ত পয়সা দিতে হয়েছে, মনে নেই? উনি ডক্টর অরুণ সিং এর মতো একজন বিখ্যাত শিশু চিকিৎসককে রাজ্যের বাইরে যেতে বাধ্য করেছেন। চিকিৎসা বিজ্ঞান, চিকিৎসক, অধ্যাপক, তাদের কারো প্রতি ওর কোনো শ্রদ্ধা নেই। ওর সূত্রে যে কাটমানিটা যে কোনো সূত্রে আসবে তার প্রতি দরদ। এবং আমি নিশ্চিত ডাক্তারবাবুরা, এটা তাদের পাওনা, এটা তাদের প্রতি কোনো রকম কৃপা করা হয়নি। ডাক্তারবাবুরা কিন্তু যে পদ্ধতিতে ওদের ডেকে এনে ঘোষণা করেছেন সেই পদ্ধতির নিন্দা করবেন। যে সমস্ত ডাক্তারবাবুদের চেতনা আছে, আমি তার মধ্যে তো যাচ্ছিই না।
না, আমি বলছি আরো অন্যান্য রাজ্যে তো অনেক বেড়ে গেছে, আমি বলছি এটা উনি বাড়িয়ে
আমার বক্তব্য, তুমি বেতন বাড়াবে কি ডাক্তারদের সাম্মানিক বাড়াবে, তার জন্য গভর্নমেন্ট অর্ডার দরকার। তার জন্য ডাক্তারদের কর্মক্ষেত্র থেকে তুলে নিয়ে এসে মিটিং করে বক্তৃতা করার দরকার নেই। এসব করা হয় কেন? এসব করা হয় এই ডাক্তারদের মধ্যে একটা নেক্সাস তৈরি করে দুর্নীতির লাইন করবার জন্য। সচেতন নৈতিক ভাবাপন্ন ডাক্তাররা, তারা ওর এই যে প্রবণতা, সেই প্রবণতাকে অস্বীকার করবে।
না, বলছে যে ফেক ওষুধ হচ্ছে এখন, যেমন ফেক খবর হয় সোশ্যাল মিডিয়ায়, যেমন এক পক্ষে ভালো আর এক পক্ষে খারাপ ফেক খবর ছড়ায়, তেমন ফেক ওষুধও হচ্ছে এখন।
ফেক ওষুধ হচ্ছে, তা তুমি সেটা আটকাচ্ছেন না কেন? সে ডাক্তারদের দায়িত্ব নয় তো আটকানো, এটা বামপন্থীদের দায়িত্ব নয়, এ তো বামপন্থীদেরও দায়িত্ব নয়।
বলছে আপনারা এক্সপায়ারি ডেট দেখে নেবেন ডাক্তাররা,
কেন এইরকম হচ্ছে? কেন স্যালাইন আসছে যে স্যালাইনগুলো তার কার্যক্ষমতা ফুরিয়ে গেছে?
বলছে কিচ্ছু লাইনে অসুবিধা ছিল না, ওই ডাক্তারদেরই গাফিলতি।
তাহলে ডাক্তারদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নিলেন না কেন?
বলছে তাহলে সাসপেনশন দিতে।
হ্যাঁ, তাই তো বলছেন, ব্যবস্থা নিলেন না কেন? আগে মানুষের কাছে ক্ষমা চান, স্বাক্ষর দিন যে আমি ভুল করেছি ডাক্তারদের বিরুদ্ধে কথা বলে, সেই ডাক্তারদের সাসপেনশন তুলে নিলাম। এ কি ধরনের প্রশাসনিক কর্তা? আসলে ওই স্যালাইন ইত্যাদি সেগুলোই হচ্ছে দুর্নীতিগ্রস্তভাবে পয়সা উপায়ের জন্যে এই ফেক ওষুধ সেই কোম্পানিরা দেয়, তাদেরই উনি কন্ট্রাক্ট দেন।
বলছে ডাক্তাররা রাজনীতি করবেন না, সব একসাথে থাকবেন, রাজনীতি করবেন না, কোনো রাজনৈতিক চক্রান্তে পা দেবেন না।
হ্যাঁ, রাজনৈতিক চক্রান্তে পা দেওয়ার জন্যই উনি ডাক্তারদের ডেকে নিয়ে এসেছেন ওনার কাছে। এটা তো রাজনৈতিক খেলা একটা। ডাক্তারদের তিনি ডাকলেন কেন? আমাদের প্রশ্ন। এই যে ডাক্তাররা এলেন গেলেন, ডাক্তাররা কম করে 4-5 ঘন্টা তারা বসেছিলেন, এই 4-5 ঘন্টার চিকিৎসার কি অবস্থা হলো? যখন ডাক্তাররা নৈতিক দায় নিয়ে ধর্মঘট করেন তখন উনি ল্যাচ তুলে নাচেন, ডাক্তাররা চিকিৎসার অবহেলা করছে। আর এটা কি হলো?
কুণাল ঘোষ বলছেন এত জ্বালা কিসের আপনাদের, এখন আপনারা ডাক্তার নিয়ে কথা বলছেন, যখন ডাক্তারদেরকে আন্দোলনের জন্য পথে নামান তার বেলা চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হয় না?
না, ব্যাহত হয় না। তখন ডাক্তাররা একটা নৈতিক বিষয়ের উপর লড়াই করছেন। আর এটা কিসের নৈতিকতা? বেতন বাড়াবার জন্য একটা অর্ডার দরকার, মিটিং দরকার না। একটা বেতন বাড়াচ্ছি বলে আমি ডাক্তারদের ডেকে আনলাম, চূড়ান্ত অনৈতিকতা, চূড়ান্ত দুর্নীতি। এটা সাংবিধানিক প্রশাসনিক চিন্তার দিক থেকে এটা দুর্নীতি।
আরো বাড়িয়ে দেবো যদি রাজ্যে শিল্প আসে।
যতই বাড়াক না কেন, যতই বাড়াক, প্রশ্ন হচ্ছে যে বাড়াবার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা হচ্ছে দুর্নীতিগ্রস্ত পদ্ধতি। ডাক্তারদের যে সাম্মানিক, সেই সাম্মানিক তারা পাবেন তাদের যোগ্যতার ভিত্তিতে, মমতার দয়ায় নয়, কুণালের পাগলামোর দয়ায় নয়। অতএব নৈতিকভাবে যে সমস্ত সচেতন চিকিৎসক আছেন তারা বুঝতে পারছেন, তারা তাদের যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নেবেন। ডাক্তাররা আন্দোলন করছেন, আন্দোলন করবেন। তারা আন্দোলন করছেন স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির বিরুদ্ধে। উনি কি ভাবছেন ডাক্তারদের আমি একটু কেক দিয়ে দিলাম, দিয়ে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন বন্ধ হয়ে যাব? এইরকম অনৈতিক চিন্তার একজন মুখ্যমন্ত্রী, তিনি আবার স্বাস্থ্যমন্ত্রী। এই ধরনের অনৈতিক মানুষের রাজনীতিতে থাকার কোনো অধিকার নেই। দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গে আছে।
মুখ্যমন্ত্রী বলছেন যে এই যে আমি যাই, ভিআইপিরা যাই, কেন গ্রিন করিডোর করতে হবে, কেন পুলিশ থামাতে হবে, একদম থামাবেন না, এরপর থেকে একদম আমি জ্যামে থাকি যাই থাকি এইসব কাজ করবেন না, আমার ভালো লাগে না।
এ শুধু বক্তৃতা করছে, যাওয়ার সময় দেখবেন তো কি করে।
এক ঘন্টা ধরে মানুষের অসুবিধা,
উনি ওখানে থাকেন বলে চারপাশে বাড়ি করতে দেওয়া হবে না। সেই সার্কুলার ইস্যু করিয়েছেন, পুলিশকে দিয়ে ডেকে পাঠিয়েছেন বাড়ি করবেন না। এগুলো কি সব নাটক হচ্ছে? উনি উনি ওর জন্যই তো হচ্ছে।
কোনো ভিআইপির জন্য এইসব করবেন না।
উনি অত নিরাপত্তায় ঘেরাটোপে আছেন, তাই বলছি না, এত আতঙ্কে নিরাপত্তা, এত দুর্নীতি করেছেন, আতঙ্কে থাকবেন। তাই তিনি নির্দেশ দিয়েছেন যে তার বাড়ির আশেপাশে কোনো উঁচু বাড়ি করা যাবে না। কোথায় আছেন সমস্ত তথ্য মানুষ জানে না। আমার ওপর তো রাগ এই জন্য এই তথ্যগুলো আমি জানি কেন, ওই মানুষগুলো আমার কাছে আসেন বলেন, তার ভিত্তিতে লড়াই করতে হয়। এইরকম অনৈতিক দুর্নীতিগ্রস্ত মানুষের রাজনীতিতে থাকার অধিকার নেই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এইরকম একটা অনৈতিক মানুষ, দুর্নীতিগ্রস্ত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
সিভিক ভলেন্টিয়ার নিয়েও প্রশ্ন তুলেছেন, বলছে ওরা কিছু বোঝে না, ওদের 20% নাও, ট্রেনিং করাও, হোমগার্ডে চাকরি দাও।
উনি সিভিক ভলেন্টিয়ার নিলেন কেন?
ওরা শুধু উল্টো কাজ করে।
ওরই তো কাডার সব, সব তো দিদিভক্ত দু চারজন ছাড়া। আজকে এই সত্যগুলো সামনে এসছে বলে এখন তিনি ল্যাজ নাড়ছেন। এতদিন পর্যন্ত খুব নীরবে ছিলেন, সিভিক ভলেন্টিয়ার ভালো কাজ করছে, আমি সিভিক টিচার অ্যাপয়েন্ট করব, আমি সিভিক ডাক্তার অ্যাপয়েন্ট করব।
না।
আমি আবারও বলছি না, এইরকম একটা অনৈতিক অসত্য কথা বলেন দুর্নীতিগ্রস্ত মানুষ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, এটা পশ্চিমবঙ্গের পক্ষে লজ্জার। এর বেশি আর কিছু বলবো না।